দর্শকবৃন্দ, আশা করি আপনারা সব ভালা আছইন। স্বস্তি মেডিকেল হলে আপনারার লগে লইয়া আইছি বড় একটা সুখবর। ছোট বাচ্চারার লাগি কিন্তু খুব ভালো একজন ডাক্তার এখানে নিয়া আইছইন, বিস্তারিত আপনারা ভিডিওত শুনবা। স্ক্রিনো দেখতে পাররা স্বস্তি মেডিকেল হল, ফোন নম্বরও লগে দেওয়া আছে। প্রতিটি মেডিসিনের উপর ডিসকাউন্ট আছে, কি কি ডিসকাউন্ট আছে, কি কি না, আমি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করি। আর এটা প্রথমে দোকানটা আছলো দয়াপুর রোডে, সেই দোকানটা আছলো, কিন্তু প্রথম থেকে উধারবন্দে যদি প্রথম কেউ ডিসকাউন্ট দেয়, তাহলে এই স্বস্তি মেডিকেল হলের স্বত্বাধিকারী যিনি আছইন, যিনি মালিক আছইন, এইন কিন্তু প্রথম শুরু করছলা ডিসকাউন্ট দেওয়া। এখনও সেই ডিসকাউন্টের জায়গাত রইছে। উধারবন্দে এখন সব দোকানও নাই, কিছু কিছু দোকানও কিন্তু ডিসকাউন্ট দেওয়া শুরু অই গেছে। সেই দোকানের মধ্যে একটি দোকান স্বস্তি মেডিকেল হল, বা সেই ফার্মেসিটা কোন জায়গাত আছে আমি বিস্তারিত আপনারারে কইয়া দিয়ার। সেই ফার্মেসিটা আছে উধারবন্দ মঞ্জুশ্রী বস্ত্রালয়, এর লগে আছে মাতৃ বস্ত্রালয়, কাপড়ের দোকান। কাপড়ের দোকানর ঠিক লাগা মাতৃ বস্ত্রালয় লাগা আছে এই স্বস্তি মেডিকেল হল যে ফার্মেসি, সেই ফার্মেসিটা। তো আপনারা চিনলিছইন, কমপ্লেক্সর ঠিক উল্টা দিকে যে মাতৃ বস্ত্রালয় আছে, মাতৃ বস্ত্রালয় লাগা কিন্তু এই ফার্মেসিটা আছে। এই ফার্মেসির বিশেষ আকর্ষণ যেটা অইলো, কোন কারণে এই ফার্মেসিত খালি ছাড় তো মনে করুন দুই তিনটা জায়গাতে দেওয়া হয়, কিন্তু সেই ছাড় তো মেইন নায়, অন্য কিছু মেইন আছে। এইখানে সবচেয়ে বড় হইলা একজন ডাক্তার আছইন, বাচ্চারার যে ডাক্তার, সেই ডাক্তার বাইরের ডাক্তার, কিন্তু এখানে তাইন সপ্তাহ দুই দিন আইন। বাচ্চারার কে ডাক্তার, কে না, আমি বিস্তারিত আপনারারে তুলিয়া দিয়ার, ভিডিওটা পুরা শেষ পর্যন্ত দেখবা। মোটিভ যেটা বা মেইন উদ্দেশ্য যেটা, সেই উদ্দেশ্য হলো বাচ্চারার সবচেয়ে বড় একজন ডাক্তার, বাহিরের ডাক্তার, সেই বাহিরের একজন ডাক্তার এখানে আইন, ডক্টর আফজল কে মোস্তফা। সেই আফজল কে মোস্তফা, ইনি কিন্তু সুদূর বেঙ্গালুরু থাকি ওনার ডক্টরেট পাস করিয়া বেঙ্গালুরু আছলা, সেনাবাহিনীতে আছলা, বিভিন্ন জায়গায় আছলা, কিন্তু উনি বাচ্চারার একজন ডাক্তার। সেই বাচ্চারার একজন ডাক্তার সেই সুবর্ণ সুযোগটা একমাত্র নিয়া আইছে স্বস্তি মেডিকেল হলো। বাচ্চারারে ডাক্তারি দেখাইবার লাগিয়া বিশেষ সুযোগ সুবিধা অই গেছে এখন আমরার উধারবন্দ। জায়গাটা অইলো উধারবন্দ মাতৃবস্ত্রালয়ের কিনারো যে ফার্মেসি স্বস্তি মেডিকেল হল, সেই মেডিকেল হলে নিয়া আইছে আপনারার জন্য সুখবর। সেই সুখবরটা অইলো আপনারা বাচ্চারারে ডাক্তার দেখাইবার লাগি এখন বাইরে যাওয়া লাগতো না, উধারবন্দ আপনারা বাচ্চারারে আপনারা দেখাইতে পারবা। সেই বাচ্চার কিন্তু সুদূর বেঙ্গালুর পাস করা, সেনাবাহিনীতেও আছলা, বিভিন্ন পদে পদাধিকারী, সেই বাচ্চার ডাক্তার যিনি, এই ডাক্তারটি নিয়া আইছইন স্বস্তি মেডিকেল হলের যে মালিক, সেই মালিক বা স্বত্বাধিকারী এইন। তো আপনারা সবার কাছে সেই বড় সুযোগ, সেই বাচ্চারারে ডাক্তার দেখাইবার লাগি এখন আর দূরে যাইতে লাগতো না, আপনারা এখানে আইন, বাচ্চার ডাক্তার দেখাইন।
আমি তো ফার্স্ট ডে ফার্স্ট ডে থেকে আমি ডিসকাউন্ট শুরু করছি।
হ্যাঁ, এটা
সবাই জানে। তো ডিসকাউন্ট তখন সবাই দিতেছে, তখন অনেক রকম এলিগেশন আইছে আমার উপরে।
আচ্ছা।
তো যাই হোক, এইসব আমি কাটাই, এখন সবাই ডিসকাউন্ট দেয়।
আচ্ছা।
তো আমার কথা হলো, আমার স্টার্টিং টুয়েলভ পার্সেন্ট থেকে শুরু হয়, প্রোডাক্ট ডিপেন্ড করে, কোনোটা fifteen, sixteen, seventeen, product depend করে। আর অ্যামাউন্ট মানে স্টার্টিং আমার Starting.
ten to twelve.
ঠিক আছে, কোনোটা টেন, কোনোটাতে টুয়েলভ থেকে স্টার্টিং হয়, যে যে কোনো যে কোনো এই হ্যাঁ সব কিছুতে।
যে কোনো ধরনের ওষুধ নিলে আপনি মানে ডিসকাউন্ট পাইব।
ইভেন যেমন জনসনের কোম্পানি আছে, আপনারা জানেন ডিসকাউন্ট কম, এটার মধ্যে মার্জিন কম, আমরা ডিসকাউন্ট দিন।
হ্যাঁ, মার্জিন কম।
এটার মধ্যে আমরা যেমন পাঁচ টাকাও পারলে দিই, একটা কাস্টমারের বেনিফিট দিই।
আচ্ছা,
পাঁচ টাকা করে দিলে একটা বাচ্চার ডেইলি মাসে যদি দশটা ক্রিম লাগে, একটা আরেকটা ক্রিমের পয়সা বাইরে যাবে।
এটা ঠিক, ঠিক ঠিক।
কথাটা বুঝছো না? ষাট টাকা পঞ্চাশ টাকা দামই থাকে এটা। আমরা সব কিছুতে ডিসকাউন্ট আছে। আর ডিসকাউন্ট আমি শুরু করছি, কিচ্ছু কোয়ার নাই।
না, এটা ঠিক।
বাইরে গেছি দুই হাজার চোদ্দো, তখন থেকে দেখছি এখানে ডিসকাউন্ট দেয়। আর মেডিসিন শুধু ব্যবসার লেগে আমি বলছি না, এটা মানুষের সেবার লেগেও থাকতে লাগে। আমিও চলতাম, তুমিও বাঁচতাই, আমার চিন্তাধারা এটা।
জি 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 জি।
একলা আমি কামাইতাম আর বিল্ডিং বানাইতাম, এই ধরনের বিজনেস আমি করতে চাই না। কারণ আমি একজন সৎসঙ্গী মানুষ, সস্তিনী মানুষ, ঠাকুরে আমার যা কইছে সেইভাবে আমার চলতে লাগবে। সব আইন, সব সুস্থ থাকুন আইন। এখানে ডাক্তারও বয়, আমি ভালো ভালো ডাক্তারও আনছি। আর স্পেশালি একজন আমার আফজল কে মুস্তফা, একজন আমার বেঙ্গালুরুর ডাক্তার, তাই মেডিল্যান্ডও বইন সপ্তাহে দুই দিন, শনিবার আর বুধবারে সকালবেলা সাড়ে নটার থেকে।
ডাক্তার আনছেন নি?
ডক্টর এজি গুপ্তা চৌধুরী আছে, তাই আছেন ডেইলি কইতে গেলে, এমডি মেডিসিন প্লাস ডায়াবেটিক। আর প্রিয়ঙ্কা দেব চৌধুরী ফেব্রুয়ারি অনওয়ার্ড শুরু হইব, গাইনি গাইনোকোলজিস্ট। আর মনোজিৎ পাল স্যার আছে, আর কিশোর পাল স্যার একজন আছে, তাইনও মেডিকেলে, সব মেডিকেলে রেজিস্টার্ড ডাক্তার, এক্সেপ্ট খালি যে আপনার আফজল কে মুস্তফা স্যার। তাই তাই এক সপ্তাহ লিগে আইনি এখানে মেডিল্যান্ডে বইন আমার যে কোনো সোর্সে আমি লাইন বলছি, ভালো ডাক্তার, এমডি পেডিয়াট্রিক, খুব ভালো ডাক্তার, ব্যবহার সব দিকে দেখতে পারবেন, ডায়াগনোসিসও খুব ভালো। তো জাস্ট খালি স্টার্টিং করছি আমি, তো আপনারা সবাই আসবেন, দেখবেন। আমি যা আমি যা বলি তা করি আমি, যে আসার পরে মানে দিয়া ফাইভ পার্সেন্ট দিয়া পাঠাই দিব এরকম কোনো কথা না।
ঠিক।
যে ডিসকাউন্ট আমার সবের লিগা, এটা এ টু জেড সবের লিগা, শুধু আমার ঘরের লিগা না, সবের লিগা। আপনারা সবাই আসবেন। আগে তো আপনারা ভিডিও দেখছেনই মহিমাতে থ্রুতে, তো আমি রিকোয়েস্ট করবো আইসেন, আপনারাও দুই টাকা বাঁচুক আর আমিও চলি, বাস আর কিছু না।
হুম হুম হুম। ঠিক।
যেটা কত সময় থেকে কত সময় খোলা থাকে?
ফার্মেসি দেখেন আমি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন দিছি। ইন কেস দেখুন অনেক সময় কেউ এমনিও ফোন করতে পারে বদমাশি করে, বাট চিনা জানার মধ্যে বা অচিনার মধ্যে আমি কইতাছি, হ্যাঁ আমার যেমন রাত্রে কেউ দুইটার সময় মেডিসিন দরকার পড়ছে, আমার ফোন করে আমি দিব ওষুধ, এই বেনিফিট।
যখন
এমার্জেন্সির মধ্যে সব মেডিসিন বন্ধ, অনেক সময় অনেক পেশেন্ট যায় মেডিকেল হসপিটালে রাতের দেড়টা দুইটার সময়, তো ওই টাইমে আমি কিতা করি, আমার কেউ ফোন করলে আমি আই দিই, তিনটার সময় ফোন করলে আই আমি।
আর একটা জিনিস আপনার জিজ্ঞাসা করতে চাই, অনেক সময় হয় কিন্তু অনেক মানুষ আমরা শিলচরে ডাক্তার দেখাই, তো মেডিসিনের সম্মুখীন হয়ে যায়, অসুবিধার সম্মুখীন হয়। তো সেই সুবিধার লাগে যদি মনে করেন আপনার কাছে থাকে না, আপনি পরের দিন বা ওই দিন বিকালে আনিয়া দিবা, এরকম কোনো সুযোগ সুবিধা আমরা লাগি রাখছেন নি, দর্শকের লাগি রাখছেন নি?
হুম হুম আমার সিস্টেম তো হ্যাঁ নিশ্চয়ই, আমার এখন ম্যাক্সিমাম আমার স্টক আছে। ইন কেস এক দুইটা মিস গেলে সকালে দিবা, বিকালে পাইবা, ইভিনিং টাইমে, ঠিক আছে।
বিশেষ করে তো আপনি দোকানে বেশি থাকুন, কটার সময় আপনি ফার্মেসি খুলেন এবং কটার সময় বন্ধ করেন?
হয় আটটার সময় খোলা হয় সকালে,
সকাল আটটায় খুলেন, রাত্রে কয়টায়?
রাত্রে রাত্রে মোটামুটি প্রায় বারোটা বেজে যায় খুলতে আমরা।
বারোটা অবধি সার্ভিস। মানে দর্শকরা এখানে যদি কোনো কারণে আটকে যান তাহলে রাত্রে এগারোটা সাড়ে এগারোটা বারোটা আরামসে আইসিবা।
জি, কোনো অসুবিধা নাই, ফোন করলেও, আর যদি বন্ধ থাকে তো ফোন করলেও পাইলি বা সামনেই আছে আমরা সব
রাত্রে
আচ্ছা আচ্ছা।
লোকাল মানুষ।
মানে কেটা কইছেন?
আমরা বন্ধ যদি বন্ধও থাকে রাত্রে, বেশি রাত্রে হয়ে গেছে বন্ধ থাকে, যদি ফোন করেন তার মেডিসিন পাইলি বা আপনারা ফোন করিয়ে যোগাযোগ করতে পারবেন।
ওকে।